কলেজ করেছি। আমি বিধায়ক হয়ে সায়েন্স এন্ড মিউজিয়াম প্ল্যানেটোরিয়াম করেছি, সমস্ত স্কুল কলেজের ইনফ্রাস্ট্রাকচার ঠিক করেছি, সোনাইকে শান্ত রেখেছি। আজকে কই সোনাই? সোনাই কোনো গৃহস্থ নাই এইভাবে দেখা যায়। বোঝা যায় যে সোনাই বিধায়ক কোন দিন মারা গেছে, এরকম বোঝা যায়। সোনাই বিধায়ক নাই দেখা যায়। আজকে একজন বিধায়কের জায়গা এখন সোনাইতে দশজন বিধায়ক আছে, ঠিক না নেই? হ্যাঁ, আপনারা গুসা করবেন না, একটা কথা আছে না, লাড়ি বেটির আঠারো হাড়ি। হ্যাঁ, তে ও হইছেন সাই নাম্বার লাগে। হ্যাঁ, এর লাগে দেখা যায় এই এমএলএ হেই এমএলএ, মূল এমএলএ নাই, ফোন করলে পাওয়া যায় না। মা বেমার ফোন করলে মা মরার সাইড চল্লিশ দিন তো সিন্নি দিন টাইম দিতা হয়, কেনা ফোন করছো বা? মা বেমার আসলা, হসপিটাল আসলা, মারা গেছে, চার দিনের সিন্নি হয়েছে, খবর নাই, চল্লিশ দিন সিন্নির বাদে কইন কিতার লাগিন ফোন করলাই বা? না ফোন করলাম মা মরি গেছে, ফোন তৈ দিয়া মাঝে ফোন তৈ দে, বুঝছেন তো? তে এইসব বসন্তর কুকিল থেকে আপনারা সাবধান থাকবা। আমার ফুজিয়ে কইছে যে কিছু মানুষ আইসে, আওয়ার সবর অধিকার আছে, গণতন্ত্র আমরা এই অধিকার দিছে। যাচাই করে লোয়ার দায়িত্ব আপনারা, যাচাই করে লোয়ার দায়িত্ব আপনারা না নেই। আজকে আমরা গ্রামের মানুষ, গ্রামের মানুষ সবার বাড়ির গরু ছাগল আছে, আছে না? গরু আছে, মহিষ আছে। যখন বাগাল রাখবার মাথায়, যখন বাগাল রাখতা, বাগাল আপনার ইন্টারভিউ লইতরা যে আমার গরু আছেন বা বলদ জোড়া আছেন, গায়ের দুধের গাই আছেন, ওগুলো চাইতে পারবে নি। ও বলদ রাখতে সময় বলদ চাওয়ার লাগে যে আপনারা বাগাল রাখবা, এক বাগাল খানা আইছে, এক বাগাল লুলা আইছে, এক বাগাল লেংড়া আইছে, এক বাগালে খান শুনে খানা শুনে না, আর এক বাগাল সকল মধ্যে ঘুরা খানে রাখবা। আরে বাড়ির গরু রাখবার লাগে সকল মধ্যে ঘুরা রাখতা, আর আপনারা বাগালি করতে এগো কিটা খানা লুলা রাখতা নেই। হ্যাঁ, চাইয়া রাখার দায়িত্ব আপনারা। দুকা খাইছই মইনুল হক চৌধুরী সাহেবের সমষ্টিত আপনারা এমন একজন বিধায়করে বানাইছিলা, কৌমর সদাগর আপনারা শেষ করে দিয়েছেন। আজকে অন্যান্য বিধায়ক হলেন, আজকে মইনুল হক চৌধুরী সাহেব, আলতাফ হোসেন সাহেব এরারে অ্যাসেম্বলি টাইগার কইতা, কিটা কইতা? টাইগার কইতা। আজকে আমরা এমএলএ কিটা কই? অখিল গগৈ কি কইছে? আরে আমরা দুই লক্ষ মানুষের প্রতিনিধি, উনি ওনারে দলাল করলে আমরা মান সম্মান গেছে না নি? হ্যাঁ, আজকে অখিল গগৈ কয় ওই আসামের মধ্যে এক নম্বর দলাল। আগে বুঝলাম আমরা দেশ দেশের স্বাধীনতা হওয়ার বাদে আমরা বুঝলাম এক নম্বর মইনুল হক চৌধুরী, বুঝলাম না নি?
দেশ বা দেশের স্বাধীনতা হওয়ার পরে সোনাই সমষ্টি এক নম্বর মহিলা চলি। আর আমরা ভাগ্য খারাপ, দেশ স্বাধীনতার আশি বছর পরে আমরা টাইটেল কিটা টাইটেল দলাল টাইটেল। এটা আপনার কর্মর ফল, এর লাগিন খেলের দোষী লাভ নাই। এর লাগিন ভাই ফল আপনার কাছে আমার অনুরোধ, আপনার কাছে অনুরোধ, কাবুগঞ্জের মানুষ এখানে বিভিন্ন গ্রাম থেকে শহর, এখানে শহর কেন্দ্রিক জায়গা, আপনারা আপনারা দিশা ঠিক করে দেন, আপনারা দিশা ঠিক করে দেন কে কোন জায়গাতে ভোট দিবে, কারণ গ্রামের মানুষ শহর হয়ে খবর নেয়। আপনারা সঠিক খবরটা দিবা যাতে মানুষে ভুল না করে। আজকে এইসব ভুলের কারণে আজকে আমরা ওয়াকফ সম্পত্তি যায়, এইসব ভুলের কারণে আজকে আমরা এই বকরা ঈদের সময় লুকাইয়া কুরবানি দিতে হয়, এইসব ভুলের কারণে আজকে আমরা বিয়া শাদীত আমরা কি কষ্ট করি বিয়া দিয়া, এইসব ভুলের কারণে আজকে আমরা কাজী প্রথা বন্ধ হয়ে গেছে, এইসব ভুলের কারণে আজকে আমরা মসজিদ মাদ্রাসা যায় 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 বাবা। এর কারণে আমার আমার সাহেব কইছেন একটা জিনিস, অ্যাসেম্বলিত গেলে কথা কইতে লাগে সমষ্টি রইয়া, অ্যাসেম্বলিত আপনারে দুই লক্ষ মানুষে পাঠাইছেন না ঘুমাইবার লাগে। হ্যাঁ, আপনারা অ্যাসেম্বলিত আমারে পাঠাইছিলাম, আমি মাস্টারি করি আইছি, মাস্টারি করছি না নি? আমি যখন স্পিকার আসলাম সারা এমএলএ আসলাম, মাস্টার আসলাম না নি? আর আপনারা মাস্টার দে হরাইয়া আপনার দালাল করলা, আপনারা প্রমোশন না ডিমোশন হয়েছে? হ্যাঁ, তে ভবিষ্যতে প্রমোশন হওয়ার লাগে আপনারা এইভাবে প্রস্তুত হইবা, কে আয় কে আয় না এটা দেখবা না, মানুষ সব আইবা, সবে কারেন্টের খুঁটিত নিজের ফটো লাগাইবা। আজকে সবে দেখবা গাছের ফটো লাগাইবা, কিন্তু আমি যদি আপনারা দিল ফটো থাকি গাছ লাগাইবার দরকার হইব নি? আমার ফটো কারেন্টের খুঁটিত লাগাইবার দরকার হইব নি? ফটোতে আমি লাগাইতাম, আমার ফটো তো আপনার কাছে ফুন্না হয়ে গেছে না কি দাদা? এর লাগে গাছে আর কারেন্টের খুঁটিত ফটো লাগাই দিয়ে এমএলএ হওয়া যেত। আমারও ইচ্ছা হইল শিলচর শহরের যত খুঁটি আছে সব খুঁটিতে আমার ফটো লাগাই আমি শিলচর এমএলএ হয়ে গেলাম। হ্যাঁ, শিলচর এমএলএ হয়ে গেলাম। কিনা হওয়া গাছের খুঁটি লাগাই যদি গাছের দিয়ে আর টেলিফোনের পোস্টার যদি ফটো লাগাই এমএলএ হওয়া যেত, তে কালকে টেনে আমি শিলচর শহরের ফটো লাগাই হইতাম। সম্ভব নেই, সম্ভব নাই। মানুষের নিজের ছবিটা মানুষের দিলও ঢুকতে লাগবো, কারণ তোর খুঁটির ঢুকলে হইতো না। এর লাগে আপনারা কইয়া যে আপনারা মানে কাজ কর্মর দিকে দেখবা, ফটো কম দেখবা, ঠিক না?